সম্প্রতি কথা ধারাবাহিকের একটি নতুন প্রমো প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অগ্নি বলছে, মেজমা তোমার খেলা এবার শেষ, আমাদের বাচ্চা চুরির অপরাধে তোমাকে আমি পুলিশে দেব। এরপর চিত্রাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। এদিকে ঠাম্মি কথাকে বলে, গোপালের কাছে মন থেকে কিছু চাইলে তিনি নিরাশ করবেন না। এরপর কথা গোপালের কাছে চায় তার সন্তানকে যেন তার কাছে ফিরিয়ে দেয়। এদিকে তখনই অগ্নি কথার কাছে একটি বাচ্চাকে তুলে দেয় আর বলে, কথা এই নে তোর সন্তান। এরপর অগ্নি মনে মনে ভাবে, তোর কষ্ট আমি আর দেখতে পারছি না কথা, তাই এই বেবিটাকে অ্যাডপ্ট করতেই হলো। এরই মধ্যে তখনই প্র্যাটি অগ্নিকে ফোন করে জানায় যে তাদের চুরি হয়ে যাওয়া বেবিটা পাওয়া গেছে। এদিকে অগ্নি ভাবতে থাকে যে এখন সে কি করবে। আর এখানেই আজকের পর মানে প্রোমোটা শেষ হয়ে যায়।